পার্লার ছাড়াই বাড়িতে roll-on wax সহজ, ঝামেলাহীন ও কম খরচে। পার্লার যাওয়া সবসময় সময় আর টাকার অপচয় মনে হয়। আজ দেখাবো কিভাবে এই roll-on wax দিয়ে ঘরেই করবে পারফেক্ট ওয়াক্সিং, পেন কম ও ঝামেলা কমে। এই হচ্ছে roll-on wax. এটা আসলে প্রিফিল্ড ওয়াক্স বটল, যেটার মাথায় থাকে রোলার। প্লাগ ইন করে পঁচিশ থেকে তিরিশ মিনিট গরম করলেই রেডি। তারপরেই তুমি ব্যবহার করতে পারো। ওয়াক্স করার আগে ত্বক পরিষ্কার করে নাও, অয়েল লোশন কিছু যেন না থাকে। চাইলে বেবি পাউডার হালকা করে লাগাতে পারো। ওয়াক্সটা হেয়ার গ্রোথের দিকে অ্যাপ্লাই করো, তারপর স্ট্রিপটা চেপে দাও। এবার এক টানে বিপরীত দিকে টেনে ফেলো আর দেখো স্মুথ স্কিন। ওয়াক্স করার পর ত্বককে স্মুথ করতে পারো অ্যালোভেরা জেল বা আফটার ওয়াক্স অয়েল দিয়ে, এতে রেডনেস কমে যায়। তো এভাবেই বাড়িতে নিজেই করে ফেলো স্যালন লাইক স্মুথ ওয়াক্সিং, সহজে আর দ্রুত আর ক্লিনইভাবে।
এই হিটারটাই তোমরা সমস্ত কোম্পানির ওয়াক্স ইউজ করতে পারো। এখানে আছে অফ অন সুইচ। এই সুইচটা অন করে দিলে প্লাগ ইন করে এটা গরম হতে থাকবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে তোমরা এই জায়গা থেকে থেকে দেখতে পারবে যে এটা ওয়াক্সটা গলছে আস্তে আস্তে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে তোমরা ওয়াক্সটাকে আবার ব্যবহারও করতে পারবে। এটা খুবই ইজি ব্যবহার করা। এটা হচ্ছে রিকা কোম্পানির, কিন্তু তোমরা সমস্ত রকমের কোম্পানি পেয়ে যাবে অনলাইনে অথবা মার্কেটে। তো তোমরা সেখান থেকে এটা কিনে এই হিটারেই ব্যবহার করতে পারবে বাড়িতে বসে। আর এটা পরিষ্কার করাও খুবই ইজি। হালকা গরম জল করে এটা একটা কোনো কাপড়ের সাহায্যে তোমরা যদি গরম জলে ডুবিয়ে হালকা হালকা করে পরিষ্কার করো, তাহলে এটা পুরোই নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। খুবই কম পরিমাণে ওয়াক্স থাকে, তাই তোমরা চাইলে এটাকে পরিষ্কার করে যে ডাব্বার ওয়াক্সগুলো থাকে সেইগুলোও ব্যবহার করতে পারো। এটা খোলা খুবই ইজি। এটাকে তোমরা যদি গরম জলে ডুবিয়ে রাখো তো ইজি খুলে যাবে মুখটা। তারপর তোমরা বোতলটার মধ্যে ডাব্বার ওয়াক্স হিট করে গলিয়ে ব্যবহার করতে পারো এবং এরকম করে সব রকম ওয়াক্স তোমরা এটার সাথেই ব্যবহার করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আর তোমাদের ভিডিওটা ভালোও লেগেছে। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখো।